প্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি নতুন পর্বে হাজির হয়েছেন সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মমিনুল ইসলাম, পরিচালক, সিরাজগঞ্জ খামারবাড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কেন লালন পালন করবেন, এদের খরচ সম্পর্কে, রোগবালাই সম্পর্কে, ডিম দেওয়ার চাহিদা সম্পর্কে, কত মাস বয়সে ডিম দেয়, সম্পূর্ণ কিছু নিয়ে জুড়ে থাকবো আমি মমিনুল ইসলাম, পরিচালক, সিরাজগঞ্জ খামারবাড়ি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবার প্রথমে আপডেট ভিডিও আপনার সামনে হাজির হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেন এই মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করবেন? কারণ এই মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ। আপনারা দেশি মুরগির মতো বাসা বাড়িতে ছেড়েও লালন পালন করতে পারবেন, বাসা বাড়ির ছাদে লালন পালন করতে পারবেন এবং এদের খাদ্য খরচটা অনেক কম, কারণ এরা রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টার খুদ, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে এবং অন্য মুরগির চেয়ে এই মুরগির রোগবালাই অনেকটাই কম হয়ে থাকে। ঠান্ডা ব্যতীত এদের আর কোনো রোগ নেই। ঠান্ডাটা প্রোটেক্ট দিয়ে রাখলেই এই মুরগিগুলোর আর কোনো রোগ হওয়ার সম্ভাবনা নেই। তাই এদের ওষুধ খরচটা অনেক কম হয়ে থাকে, খাবার খরচটা অনেক কম হয়ে থাকে এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। এবং এই মুরগিগুলো খুব স্বল্প দিনের মধ্যে ডিমে চলে আসে, 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিমে চলে আসে এবং এরা বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে এবং এই মুরগিগুলো একটানা প্রায় 18 মাস ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা ভাবছেন অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, তাহলে 100 পিস 200 পিস ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি দিয়ে শুরু করতে পারেন আপনার স্বপ্নের মিশরীয় ফাউমি মুরগির খামার এবং হতে পারেন আপনিও সফল উদ্যোক্তা। তাই দেরি না করে সরাসরি আমাদের খামারে চলে আসুন, সিরাজগঞ্জ খামারবাড়ি, সিরাজগঞ্জ উল্লাপাড়া, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।